আসসালামু আলাইকুম প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক ভালো আছো। প্রিয় বন্ধুরা, আজ আমি শুরু করতে যাচ্ছি অষ্টম শ্রেণীর গণিত অধ্যায় ক্ষুদ্র সঞ্চয় ভবিষ্যৎ গড়ি। এই অধ্যায়ের উদাহরণ ১ থেকে আমরা সমাধান শুরু করতে যাচ্ছি। আজকের ভিডিওতে আমরা আমাদের ১ থেকে কয়েকটা অঙ্কের সমাধান থাকবে। আমাদের ১ নাম্বার যেই ভিডিওটি রয়েছে, বা সরি ১ নাম্বার যেই উদাহরণ অঙ্কটি রয়েছে, এখান থেকে আমরা শুরু করব। আমাদের ১ নম্বর উদাহরণটি রয়েছে 7% হার ৩,০০০ টাকার ৬ বছরের মুনাফা কত। তো এখানে আমাদের মূল বইয়ে যে সমাধানটা দেওয়া আছে সেই সমাধানটা সূত্র অনুসরণ করে করা নেই, এটা ঐকিক নিয়ম অনুসারে করা রয়েছে। আমরা এই ভিডিওটি দেখব এবং এই সমাধানটা আমরা উদাহরণের সমাধান দেখব, এরপরে আমরা সূত্র ব্যবহার করে যে সমাধানটি রয়েছে সেটাও দেখব। আমাদের উদাহরণে যেই সমাধান দেওয়া আছে সেই সমাধান দেওয়া আছে কি, এখানে দেখো 7% হার ৩,০০০ টাকার ৬ বছরের মুনাফা কত, এটা হচ্ছে আমাদের মূল অঙ্ক। এখানে আমাদের বের করতে হবে কি মুনাফা। এখানে আছে কি কি দেখো, এখানে আছে 7% হার, অর্থাৎ মুনাফার হার আছে 7%, ৩,০০০ টাকার, কত টাকার? ৩,০০০ টাকার। ৩,০০০ টাকাটা হচ্ছে আমাদের মূলধন, আর ৬ বছরের মুনাফা, সময় কত? ৬ বছর, ঠিক আছে। মুনাফা কত সেটা আমরা বের করব। এখানে আমাদের উদাহরণে যে সমাধানটি দেওয়া আছে সেটা লেখা আছে এভাবে, ১০০ টাকার এক বছরের মুনাফা ৬০ টাকা। এখানে 7% মুনাফার হার অর্থটা হচ্ছে 7% হার অর্থ হচ্ছে ১০০ টাকার এক বছরের মুনাফা ৬০ টাকা। ক্লিয়ার? তাহলে ১০০ টাকার এক বছরের মুনাফা ৬০ টাকা, ঠিক আছে। আর অতএব ১ টাকার এক বছরের মুনাফা কত হবে? ৬০ ডিভাইডেড বাই ১০০। অতএব ৩,০০০ টাকার ৬ বছরের মুনাফা, দেখো এখানে ৬০ ডিভাইডেড ১০০ গুণ ৩,০০০ গুণ ৬ টাকা। এটাকে আমরা কাটাকাটি করেছি, দেখো এখানে কাটাকাটি করা হয়েছে, বা কাটাকাটি না করে যদি ৭, 30, ৩,০০০ এবং ৬ গুণ করে সেই গুণফলকে যদি ১০০ দ্বারা ভাগ করা যায় তাহলে আমরা পাবো ১২৬০ টাকা। এটা হচ্ছে আমাদের মূল বইয়ের উদাহরণের সমস্যার সমাধান। এবার আমরা দেখব যে কিভাবে এটাকে সূত্রের মাধ্যমে সমাধান করা হয়েছে। চলো যাই দেখে নিই। দেখো এখানে আছে কি 7% হার ৩,০০০ টাকার ৬ বছরের মুনাফা কত। সমাধানে লিখেছি এখানে মুনাফার হার আর সমান সমান 7%। মুনাফার হার কত? 7%, অর্থাৎ মুনাফার হারকে প্রকাশ করা হয় আর দ্বারা, ঠিক আছে। তাহলে আর সমান সমান 7% সমান সমান 7% অর্থাৎ হচ্ছে 7 ভাগ ১০০, ঠিক আছে, 7 ডিভাইডেড ১০০ টাকা। আসো আসলকে প্রকাশ করা হয় পি দ্বারা। ক্লিয়ার? এখানে আসল কত? 3000 টাকা। কাজে আসল পি সমান সমান 3000 টাকা। সময়কে প্রকাশ করা হয় এন দ্বারা, কাজে এন সমান সমান 6 বছর। ঠিক আছে, আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে যে সূত্রটি প্রয়োগ করা হয় সেটা হচ্ছে আই সমান সমান পি এন আর, অর্থাৎ সরল মুনাফা সমান সমান আসল গুণ সময় গুণ মুনাফার হার। এখানে আই হচ্ছে মুনাফা সমান সমান পি হচ্ছে আসল, এন হচ্ছে সময়, আর হচ্ছে মুনাফার হার, অর্থাৎ আসল গুণ সময় গুণ মুনাফার হার সমান সমান 3000। পি কত? পি হচ্ছে 3000 গুণ এন হচ্ছে সময়, সময় হচ্ছে 6 বছর, আর আর হচ্ছে মুনাফার হার, মুনাফার হারটা হচ্ছে 60 divided 100। Clear? Is equal to অর্থাৎ সমান সমান, দেখো এখানে 3000 6 7 গুণ করে সেই গুণফলকে যদি 100 দ্বারা ভাগ করা যায় তাহলে আমরা পাবো 1260 টাকা। এই 1260 টাকায় হচ্ছে 7% হার 3000 টাকার 6 বছরের মুনাফা। ক্লিয়ার? এবার দেখি আমরা 2 নম্বর অঙ্ক। দেখা যাক উদাহরণে 2 নম্বর অঙ্কটা কোন নিয়মে রয়েছে। ঠিক আছে, দেখে আসি আমরা উদাহরণে কি নিয়মে অঙ্কটি রয়েছে। আমাদের উদাহরণ কি নিয়মে দেওয়া আছে, উদাহরণ, ওকে, উদাহরণটা ফলো করা হয়েছে আমাদের সূত্র অনুসরণ করে। ঠিক আছে, দেখো কি আছে, 12% হারে 1500 টাকার 3 বছরের মুনাফা কত? ঠিক আছে, তো এখানে লেখা আছে এখানে মুনাফার হার আর সমান সমান 12%। এই 12% এটা হচ্ছে মুনাফার হার, কাজে 12% সমান লিখতে পারি আমরা 12 ডিভাইডেড 100। আর আসল পি, আসলকে প্রকাশ করা হয় পি দ্বারা, কাজে পি সমান সমান 15,000 আর সময় এন, এন সমান সমান হচ্ছে 3 বছর। ঠিক আছে, মুনাফার সূত্র থেকে আমরা জানি আই সমান সমান পি আর এন। ঠিক আছে, মুনাফার যে সূত্র সেটা হচ্ছে আই সমান সমান পি আর এন, অর্থাৎ আসল গুণ মুনাফার হার গুণ সময়। অর্থাৎ মুনাফা আই সমান সমান আসলটা কত, সরি এখানে একবারে প্রথমে দিয়েছে কি 12 ডিভাইডেড 100, অর্থাৎ মুনাফার হারটাকে আগে লিখেছে। ঠিক আছে, তারপরে লিখেছে আসল, তারপরে সময় 3। ঠিক আছে, এটা কি করছে 12 15,000 আর 3, সরি এটা 15,000, হ্যাঁ 15,000 3 গুণ করে সেটাকে আবার 100 দ্বারা ভাগ করে পেয়েছি আমরা 5400 টাকা। এই 5400 টাকা হচ্ছে 12% হারে 15,000 টাকার 3 বছরের মুনাফা। এবার আমরা আমাদের এই অঙ্কের বিকল্প যেটা আমরা সমাধান করেছি সেটা একটু দেখে নিই।
সেটাতে কি লিখেছি দেখো, 12% হারে 15,000 টাকার 3 বছরের মুনাফা কত? তাহলে 100 টাকার এক বছরের মুনাফা 12 টাকা, ঠিক আছে? 12% হার মুনাফা অর্থাৎ কি 100 টাকার এক বছরের মুনাফা হচ্ছে 12 টাকা। অতএব 1 টাকার এক বছরের মুনাফা কত হবে? 12 ডিভাইডেড বাই 100 টাকা। ক্লিয়ার? অতএব 15,000 টাকার, এই যে 15,000 টাকার 3 বছরের মুনাফা, অতএব 15,000 টাকার 3 বছরের মুনাফা 12 গুণ 15,000 গুণ 3 ডিভাইডেড বাই 100, ঠিক আছে? 12 15,000 3 গুণ করে সেই গুণফলকে 100 দ্বারা ভাগ করলে আমরা পাবো 5,400 টাকা। এটাই হচ্ছে উত্তর, ঠিক আছে? আচ্ছা, এবার দেখি আমরা 3 নম্বর অঙ্ক। ঠিক আছে, 3 নম্বর অঙ্ক আমাদের উদাহরণ 3 দেওয়া আছে, রিনা ব্যাংকে 11% সরল মুনাফা হারে টাকা জমা রেখে 5 বছর পর 2200 টাকা মুনাফা পেল, অর্থাৎ 2200 টাকা মুনাফা পেল। সে কত টাকা জমা রেখেছে? আচ্ছা, পূর্বের আমরা যে দুইটি অঙ্কের সমাধান করেছি সেখানে আমরা কিন্তু মুনাফা বের করেছি ভাই, তাই না? মুনাফা বের করেছি। এখন মুনাফা অর্থাৎ আই, ঠিক আছে? এবার আমাদের বের করতে হবে আসল, অর্থাৎ আমরা যে সূত্রটা প্রয়োগ করেছি সেটা হচ্ছে আই সমান সমান পি আর এন, সেখান থেকে আমাদের পি এর মান বের করতে হবে, ঠিক আছে? দেখো এখানে নিজে করো, সমাধানটা এখানে করে দেয়নি, আমাদের নিজে করতে হবে। ওকে, নো প্রবলেম, আমরা নিজেরাই সমাধান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। দেওয়া আছে কি দেখো, রিনা ব্যাংকে 11% সরল মুনাফা হারে টাকা জমা রেখে 5 বছর পর 2200 টাকা মুনাফা পেল। সে কত টাকা ব্যাংকে জমা রেখেছিল? এখন এখানে দেওয়া আছে কি মুনাফার হার 11%, কাজে লিখে নিব মুনাফার হার আর সমান সমান 11% সমান সমান 11 ডিভাইডেড 100। চলো আমরা সমাধানে দেখি। হ্যাঁ, ওকে, সমাধানটা আমরা এক পেজে নিয়ে নিই, দুই পেজে আছে, কি আছে দেখি। আচ্ছা, রিনা ব্যাংকে 11% সরল মুনাফা হারে টাকা জমা রেখে 5 বছর পর 2200 টাকা মুনাফা পেল। সে কত টাকা ব্যাংকে সে কত টাকা জমা রেখেছিল? এখানে মুনাফার হার কত আছে দেখো 11%। মুনাফার হারকে আমরা প্রকাশ করি কি আর দ্বারা, তাই না? তাহলে আর সমান সমান 11% সমান সমান 11 ডিভাইডেড 100 টাকা। মুনাফা আই সমান সমান কত টাকা মুনাফা পেয়েছে?
2200 টাকা। কাজেই মুনাফা হচ্ছে 2200 টাকা। আর সময় এন সমান সমান 5 বছর, না? সে কত টাকা জমা রেখেছিল, অর্থাৎ তার আসল কত টাকা ছিল। আমরা জানি সরল মুনাফার ক্ষেত্রে আই সমান সমান পি আর এন, ঠিক আছে? আই হচ্ছে মুনাফা, পি হচ্ছে আসল, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। যেহেতু আমরা আসল বের করব, কাজে আসলকে কি দ্বারা প্রকাশ করা হয়? আসলকে পি দ্বারা প্রকাশ করা হয়। অতএব আসল পি সমান সমান, যদি আমরা এটা পক্ষান্তর করে নিই তাহলে আমাদের পি এ পাশে আসলে পি এর মান যেহেতু বের করব, তাহলে এ পাশে থাকবে আমাদের I divided R N হচ্ছে মুনাফা, আর হচ্ছে মুনাফার হার, এন হচ্ছে সময়। আচ্ছা, এখানে আমাদের দেওয়া আছে কি, আমরা কি লিখেছি দেখো, আমরা লিখেছি এখানে আসল আই হচ্ছে মুনাফা, মুনাফা আমরা আমাদের দেওয়া আছে কত, 2200 টাকা, তাই না? 2200 ডিভাইডেড আর হচ্ছে মুনাফার হার, মুনাফার হার কত, 11 ডিভাইডেড 100 টাকা। দেখো 11 ডিভাইডেড 100 গুণ 5, 5 হচ্ছে সময়, সময় এন, এন হচ্ছে 5। এবার দেখো 2200 ডিভাইডেড বাই 5 আর 11, 11 এবং 5, 5 যেহেতু উপরের সংখ্যা কাজে 5 11 গুণ করে পেয়েছি 55 ডিভাইডেড বাই 100। এটাকে যদি আমরা উল্টে গুণ করি, দেখো 2200 গুণ 100 উপরে যাবে, 55 নিচে আসবে, তাই না? 100 ডিভাইডেড বাই 55, এখানে 2200 এবং 100 গুণ করে 55 দ্বারা ভাগ করলে আমরা পাবো 4000 টাকা। এটাই হচ্ছে আমাদের উদাহরণ 3-এর সমস্যা সমাধান, ঠিক আছে? উদাহরণ 3-এর সমস্যার সমাধান। তো এই হচ্ছে আমাদের আজকের উদাহরণ 1, 2 ও 3 নম্বর অঙ্কের সমাধান। পরবর্তীতে আসছি আমরা এর পরবর্তী ভিডিও, পরবর্তী অঙ্কের সমাধানগুলো নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে এবং দোয়া করবে বন্ধুরা, যেন প্রতিদিন সুন্দর সুন্দর এবং সঠিক সমাধান তোমাদের সামনে তুলে ধরতে পারি। সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ।